আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অনেকে যারা কবিরাজিতে প্রতারণা হয়েছেন শুধু তাদের জন্য, কিন্তু মুনাফিকের জন্য নয়। যারা মিথ্যা কথা বলে তাদের জন্য এই ভিডিওটি নয়। তারা কখনো করবেন না, করলে বিপরীত ক্ষতি হলে চ্যানেল দায়ী থাকবে না। আপনার নাম সহ কমেন্ট করবেন। কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না। কিছু এগুলোর ফজিলত অনেক বেশি, এগুলো বান্দার আমল নামাকে ভারী করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লোক একবার বলে আমলের আগে সুবহানাল্লাহিল আজিম বলতে হবে, তাহলে আগে দোয়াটি শুদ্ধভাবে শুনুন। ওয়ালা তুসালিল আলা আহাদিম মিনহুম মাতা আবাদাম ওয়ালা আকুম আলা কাবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মা তু ওয়া হুম ফাসিকুনা। আর তাদের মধ্যে থেকে কারো মৃত্যু হলে তার উপর কখনো নামাজ পড়বে না এবং তার কবরে দাঁড়াবে না। আর তারা তো আল্লাহর প্রতি অস্বীকৃতি যাপন করেছে এবং রাসূলের প্রতি, বস্তুত তারা নাফরমান অবস্থায় মৃত্যুবরণ করেছে। অবশ্যই ভিডিওটি নাপাকে বা অপবিত্রতা হয়ে করবেন না। আমি আবারও বলছি, যদি ওই ধরনের ভাবে করেন বিপরীত ক্ষতি হবে, অনুমতি নেবেন। আশা করি কখন কোন সময় কিভাবে করবেন, রাত জেগে 12টার দিকে আপনি মাত্র 15 বার পাঠ করেন, আশা করা যায় আপনি সফলতা হবেন। এগুলো সবই কার্যকারী পরীক্ষিত একটি আমল, কেউ বিফলে যাবে না। আমাকে একজনে কমেন্ট করে বলেছে সহজ আমল, আমি তাই এই সহজ আমলগুলো দিলাম। এই ধরনের ইউটিউবে আজ পর্যন্ত কেউ দিতে পারিনি, শুধু আমার এই চ্যানেলের মাধ্যমে আমি এগুলো আপলোড করছি, যারা উপকারে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।